আজকে আমাদের আলোচনার বিষয় অনুশীলনী আটের এমসিকিউগুলো কিভাবে সমাধান করতে হয়। বলা হয়েছে চিত্রে পি কিউ আর কোণের মান হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। তা আমরা যদি লক্ষ্য করি পি কিউ আর এই কোণের মানটি হলো পঞ্চান্ন ডিগ্রি দেওয়া আছে। এরপরে বলা হয়েছে এল আর এন এই কোণের মানটি হচ্ছে নব্বই ডিগ্রি। তা আমরা এল আর এন অর্থাৎ এই কোণের মানটি হলো নব্বই ডিগ্রি দেওয়া আছে এবং দেওয়া আছে পি কিউ এবং এম আর রেখাংশ সমান্তরাল, অর্থাৎ পি কিউ এবং এম আর এই দুটি রেখাংশ সমান্তরাল। তাহলে আমাদের নির্ণয় করতে বলছে এম আর এন অর্থাৎ এম আর এন এই কোণের মানটি কত হবে এটা নির্ণয় করতে হবে। তা আমরা যদি লক্ষ্য করি পি কিউ রেখাংশ এবং এম আর এই দুটি যদি সমান্তরাল হয় কিউএল তাদের ছেদক। তা আমরা জানি দুটি সমান্তরাল রেখা এবং ছেদকের একই পাশে যে কোণ তৈরি করে এই কোণ দুটি হলো অনুরূপ কোণ, অর্থাৎ এই কোণটি যদি পঞ্চান্ন ডিগ্রি হয় তাহলে এই কোণটিও পঞ্চান্ন ডিগ্রি হবে। তাহলে আমরা লিখতে পারি এই কোণটির মান হলো পঞ্চান্ন ডিগ্রি। এখন যদি আমরা এই কোণটির মান নির্ণয় করতে চাই তাহলে আমাদের মোট কোণ দেওয়া ছিল নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি থেকে যদি পঞ্চান্ন ডিগ্রি বাদ দিয়ে দিই তাহলে এই কোণটির মান পাওয়া যাবে। তাহলে নব্বই ডিগ্রি থেকে যদি পঞ্চান্ন ডিগ্রি বিয়োগ করি তাহলে আসে পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে প্রথম প্রশ্নটির অ্যান্সার হলো ক, পঁয়ত্রিশ ডিগ্রি। দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে পি কিউ এবং এস আর সমান্তরাল, অর্থাৎ পি কিউ রেখাংশ এবং এস আর রেখাংশ পরস্পর সমান্তরাল, এবং বলছে পি কিউ এবং পি আর এই রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান, অর্থাৎ পি কিউ রেখাংশের দৈর্ঘ্য এবং পি আর রেখাংশের দৈর্ঘ্য এই দুটি রেখাংশের দৈর্ঘ্য পরস্পর সমান। এরপরে দেওয়া আছে পি আর কিউ এই কোণটির মান পঞ্চাশ ডিগ্রি। আমরা চিত্রে লক্ষ্য করলে দেখতে পাই পি আর কিউ এই কোণটির মান হলো পঞ্চাশ ডিগ্রি। এখন আমাদের নির্ণয় করতে বলছে এল আর এস অর্থাৎ এল আর এস এই কোণটির মান কত হবে। যেহেতু পি কিউ আর একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তা আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ দুটি পরস্পর সমান। তাহলে এই কোণটি পঞ্চাশ ডিগ্রি হলে এই কোণটির মানও পঞ্চাশ ডিগ্রি হবে। আবার বলা হয়েছিল পি কিউ এবং এস আর পরস্পর সমান্তরাল, তাহলে পি কিউ এবং এস আর যদি সমান্তরাল হয় কিউএল তাদের ছেদক। তা আমরা জানি ছেদকের একই পাশে যে কোণ তৈরি করে এই কোণটি হচ্ছে অনুরূপ কোণ। তাহলে এই কোণটি যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এই কোণটির মানও পঞ্চাশ ডিগ্রি হবে। তাহলে আমরা বলতে পারি এল আর এস এই কোণটির মান হলো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমাদের দুই নং প্রশ্নের উত্তর হলো পঞ্চাশ ডিগ্রি। বলছে পাশের চিত্রে এ বি সি ডি এবং ই এফ পরস্পর সমান্তরাল। প্রদত্ত তথ্যের আলোকে এক দুই তিন নং প্রশ্নের উত্তর দিতে বলছে। বলা হয়েছে প্রথম প্রশ্নে এক্স এর মান কোনটি। তা আমরা যদি খেয়াল করি সিডি এবং ইএফ যেহেতু সমান্তরাল এবং এ রেখা অংশটি হচ্ছে তাদের ছেদক, ছেদকের একই পাশে যে কোণ তৈরি করে এই কোণ দুটি হচ্ছে অনুরূপ কোণ। তাহলে এই কোণটি এবং এই কোণটির মান সমান হবে। তাহলে এক্স is equal to আমরা লিখতে পারবো বত্রিশ ডিগ্রি। এরপরের প্রশ্নে বলা হয়েছে জেড এর মান নিচের কোণটি। আমরা যদি খেয়াল করি জেড এবং বত্রিশ এই দুটি কোণের যোগফল হচ্ছে এক সরল কোণ।
তাহলে লেখা যাবে এক সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারবো জেড প্লাস বত্রিশ সমান সমান একশত আশি ডিগ্রি। তাহলে লিখতে পারি জেড is equal to একশো আশি মাইনাস বত্রিশ ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি বত্রিশ ডিগ্রি বিয়োগ করি তাহলে আসে একশত আটচল্লিশ ডিগ্রি। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে ওয়াই মাইনাস জেড সমান সমান কত। এই প্রশ্নটির ব্যাখ্যার জন্য আমরা সিডিকে পরস্পর বর্ধিত করব। আমরা যদি একটু খেয়াল করি, এই রেখাংশটি এবং সিডি রেখাংশটি পরস্পর সমান্তরাল এবং এই রেখাংশটি তাদের ছেদক। তাহলে এই কোণটি যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটির মানও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, অর্থাৎ এই দুটি কোণ পরস্পর অনুরূপ কোণ। তাহলে এই কোণটির মান আমরা লিখতে পারি পঁয়তাল্লিশ ডিগ্রি এবং নিচে যে কোণটি আছে এই কোণটি হচ্ছে এক সরল কোণ। তাহলে এই কোণটি যদি এক সরল কোণ হয়, এই এক সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। সুতরাং আমরা বলতে পারি ওয়াইয়ের মানটি হবে একশো আশি ডিগ্রি প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন এই দুটি কোণ যদি যোগ করি তাহলে আসে দুইশত পঁচিশ ডিগ্রি। তাহলে ওয়াইয়ের মানটি হলো দুইশত পঁচিশ ডিগ্রি এবং জেড এর মানটি পেয়েছিলাম একশত আটচল্লিশ ডিগ্রি। তাহলে এই দুটি কোণ যদি বিয়োগ করি তাহলে ওয়াই মাইনাস জেড এর মানটি পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারবো ওয়াই মাইনাস জেড সমান সমান দুইশো পঁচিশ ডিগ্রি মাইনাস একশত আটচল্লিশ ডিগ্রি। তো দুইশো পঁচিশ ডিগ্রি থেকে যদি একশো আটচল্লিশ ডিগ্রি বিয়োগ করি তাহলে মানটি আসে সাতাত্তর ডিগ্রি। তাহলে তিন নং প্রশ্নের অ্যান্সারটি হচ্ছে খ, অর্থাৎ সাতাত্তর ডিগ্রি। চার নং প্রশ্নে আমাদের বলছে এই চিহ্নটি দ্বারা কি নির্দেশ করে। তা আমরা সর্বসম বোঝাতে এই চিহ্নটি ব্যবহার করি, অর্থাৎ এটির অ্যান্সার হবে খ। সমান বোঝাতে আমরা এই চিহ্নটি ব্যবহার করি, সমান্তরাল বোঝাতে খাড়া উলম্ব দুটি চিহ্ন ব্যবহার করি এবং লম্ব বোঝাতে উল্টা টি এর মতো একটি চিহ্ন ব্যবহার করি। এবার এসে চিত্র থেকে পাঁচ এবং ছয় নং প্রশ্নের উত্তর দিতে হবে। তা আমরা প্রথম প্রশ্নে বলছে এক্স এর মান কত। একটু লক্ষ্য করলে দেখতে পাই এই কোণটি এবং এই কোণটি, অর্থাৎ এই দুটি কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ এরা এক সরল কোণ। তাহলে আমরা লিখতে পারবো এক্স প্লাস একশো পাঁচ ডিগ্রি, এই দুটি কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মান নির্ণয় করি তাহলে এক্স is equal to লেখা যাবে একশো আশি ডিগ্রি মাইনাস একশত পাঁচ ডিগ্রি। আমরা যদি বিয়োগ করি তাহলে আসে পঁচাত্তর ডিগ্রি। পাঁচ নং প্রশ্নটির উত্তর হলো ক, পঁচাত্তর ডিগ্রি। এরপর বলা হয়েছে ওয়াই প্লাস জেড এর মানটি কত। ছয় নম্বর প্রশ্নের উত্তর বোঝার পূর্বে আমরা যদি একটু লক্ষ্য করি, দুটি রেখাংশ যদি পরস্পর ছেদ করে তাহলে ছেদকের বিপরীত পাশে যে কোণ তৈরি করে এই কোণ দুটি পরস্পর বিপরীত কোণ, আর এই বিপরীত কোণ দুটি পরস্পর সমান, অর্থাৎ এই কোণটি যদি এক্স হয় তাহলে এই কোণটির মান এক্স হবে। এখন বিপরীত কোণের সংজ্ঞা অনুযায়ী এই কোণটি যদি এক্স হয় তাহলে এই কোণটির মানও এক্স হবে। এখন বলা হয়েছে এক্স প্লাস ওয়াই এর মানটি কত নির্ণয় করতে হবে। এক্স প্লাস ওয়াই এর মানটি নির্ণয় করার জন্য আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ এক্স ওয়াই এবং পঞ্চান্ন ডিগ্রি যদি যোগ করি তাহলে আমাদের মানটি আসবে একশত আশি ডিগ্রি।
তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই প্লাস পঞ্চান্ন ডিগ্রি, এই তিনটি কোণের যোগফল হবে একশত আশি ডিগ্রি। তাহলে এখান থেকে লেখা যায় এক্স প্লাস ওয়াই সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস পঞ্চান্ন ডিগ্রি। তাহলে যদি আমরা বিয়োগ করি এক্স প্লাস ওয়াইয়ের মানটি আসবে, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মানটি হলো একশত পঁচিশ ডিগ্রি।